হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এ দেখো রেডি হয়ে গেছি সন্ধ্যেবেলায়। কালকে চলে গেছিলাম মেলা দেখতে, উল্টো রথের মেলা, সোজা রথে যেতে পারিনি। তো এ দেখো রেডি হয়ে গেছি, আমরা তিনজনে মেলায় বেরিয়ে পড়বো। মেয়ে পড়ে আসলো, তারপর চলে গেলাম মেলায়। এই যে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আমাদের বাড়ি থেকে বেশি দূর না মেলাটা, তাই হ্যাঁ যাওয়ার সময় হাঁটতে হাঁটতেই গেছিলাম। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিলো, বেশ ভালোই লাগছিলো। তো এ দেখো এদিকে সামনে আমার মেয়ে আর বর। এ দেখো মেয়ে বলছে বাবার সাথে একটু হাঁটি, তুমি একটু শ্যুট নিয়ে দাও, তাই একটু নিলাম। তো এই যে আর মেলায় কিন্তু গিয়েছিলাম মেয়ের জন্যই। আর এই দেখো এখানে চলে এসেছি রথ, এখানে রথে সাজানো ছিল জগন্নাথের। এই দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর এই যে আমাদের মেলার গেট, এটা হলো কি মেলার গেট। কত ভিড় দেখেছো মেলায়, তো প্রচণ্ড ভিড় ছিল। আর এই যে মন্দিরটা কত সুন্দর, অনেকেই হয়তো চেনো, এটা হলো গিয়ে আমাদের কল্যাণী রথতলা মেলাটা। তা আমাদের বাড়ির থেকে বেশি দূর না, কাছেই। এই যে মন্দিরটা কত সুন্দর, এখানে অনেকে দণ্ডি কাটে জানো তো, কিন্তু আমি যেহেতু সোজা রথে যাইনি এর জন্য দণ্ডিটা কাটিনি, তাই আজকে কালকে গিয়ে আমি আর দণ্ডি কাটিনি উল্টো রথে। তো এই দেখো মেয়েকে বলছে ওর বাবা যে একটু এদিকে তাকা, তাই তাকালো। তো এই দেখো কত ভিড়, অনেক লোক ছিল, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল কিন্তু তাও অনেক লোক ছিল। আর প্রচুর দোকান বসেছে, দেখতে পারবে। এই দেখো এখানটায় সাজার জিনিসের দোকান বসেছে, বাচ্চাদের হেয়ার বেল্ট ছিল, বড়দের ছিল, যে কত দোকান, অনেক দোকান বসেছে। আর এই যে আস্তে আস্তে তোমরা দেখো, আর এই ব্যাগের দোকান, সেল বসেছে, একশো টাকা সেল। আর কার কার আমাদের মতো এরকম মেলা ঘুরতে ভালো লাগে অবশ্যই জানিও। আর আমার তো খুব ভালো লাগে মেলায় যেতে। কালকেও যাওয়া হতো না, মেয়ে বারবার শুধু বলছে বলে তাই গেলাম। আর এই দেখো এই কাপের দোকানটার থেকে কটা কাপ নিয়েছিলাম। এই যে সবুজ কালারের ছাপা ছাপা কাপটা না, এই কাপগুলো নিতে চেয়েছিলাম ছটা, কিন্তু এই কাপগুলো সেরকম একটা ভালো ছিল না। ভালো তিনটে পেয়েছি, আর অন্য কালারের তিনটে নিয়েছি। ওই যে সামনে খয়েরি খয়েরি দাঁড় করানো ছিল, ওগুলো তিনটে নিয়েছি। মোট ছটা কাপ নিয়েছিলাম এই দোকান থেকে। আর এই যে এখানে দেখো বটি ছুরি এসবের দোকান আছে অবশ্যই। আর এই দেখো ব্রেক ডান্স, ব্রেক ডান্স আমার খুব ভালো লাগে, কিন্তু যেহেতু আমার বর ওঠে না ব্রেক ডান্সে, ও ভয় পায় প্রচুর। ও ব্রেক ডান্সে উঠতে খুব ভয় পায়, আর আমার খুব ভালো লাগে। যেহেতু ও উঠতে পারছে না, এর জন্য আমিও উঠতে পারিনি। একা একা কার সাথে উঠবো, আর মেয়ে ছোটো, এর জন্য আর উঠলাম না। নাগরদোলায় ভালো লাগে কিন্তু একটু ভয় ভয় লাগে। আর এই যে বাচ্চাদের নাগরদোলা কত সুন্দর দেখো, আগে আমরা ছোটোবেলায় উঠতাম, আর এখন এখন বাচ্চারা ওঠে। এখন মেলায় গেলে মেয়ে বলবে মা গাড়িতে উঠবো, মিকি মাউসে উঠবো। তো দেখো কত সুন্দর মেলায়। আর এই যে কোথার থেকে পাটা উঠে গেছে, ক্যামেরা কোথায় চলে গেছে।
তো এই দেখো এখানে হলো গিয়ে যে গোলা বসেছিল অনেক রকমের, অনেক দোকান ছিল। আর এই দিকটাতেই একটু ফাঁকা ছিল, যেখানে ভিড় ছিল সেখানে শ্যুট নিতে পারছিলাম না, প্রচুর ভিড় ছিল। আর এ দেখো মোমো খাবো বলে গেছি, ওই যে বরমশাই গেছে মোমোর দোকানে, বলছে দেরি হবে, প্রচুর ভিড় ছিল, তাই চলে এসেছিলাম একটু রেস্টুরেন্টে, মানে মেলার ভেতরেই। আর এ দেখো এখানে এই যে ফিশ ফ্রাই খাচ্ছে আর চিকেন পকোড়া আছে, তিনজনে মিলে খাচ্ছিলাম, তো ভালোই লাগছিল। আর এই যে তারপরে ওই যে মথুরা কেক নিয়ে নিলাম, মেয়ে বলছে মথুরা কেক খাবো, ও মেলায় গেলে মথুরা কেক নিতে চায়, তাই সবাই মিলে খেলাম। আর এই যে পাঁপড় ভাজা নিয়ে বাড়িতে আসছিলাম, পাঁপড় ভাজা খেতে খেতে বাড়ি চলে এসেছি। তারপরে একটু জিলাপি নিয়ে নিয়েছিলো বরমশাই। আর এই যে বাড়ি চলে এসেছি, এবার তোমাদেরকে দেখাচ্ছি আমি কী কী নিয়েছি। এই যে কাপগুলো নিয়েছি, এগুলো তিনটে নিয়েছি, আর আর এক ধরনের আছে ওগুলো তিনটে নিয়েছি, তোমাদেরকে বললাম না ছটা, মোট ছটা কাপ নিয়েছি। তো কাপগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই যে দেখো, আর এখানে দেখো কী কী নিয়েছে। এই যে মেয়ে বলছিল, বাড়ি থেকেই বলে গেছে আমি একটা ম্যাজিক বুক নেব, যেগুলো জল, এই যে পেনটার মধ্যে জল ভরবে, তারপরে দাগাবে, কালার হবে সুন্দর। আর একটা চিরুনি নিয়ে এসেছিলাম, আর এই একটা কানে নিয়ে এসেছি। দেখো এই কানেরগুলো আমার অনেক দিন পরার ইচ্ছে ছিল, সবাই পরে অনেকে, তা আমার বর এর আগে না করেছিল, কিন্তু কালকে ওই বলছে যে নাও একটা, তাই কানেরটা নিয়ে এসেছি। কেমন।